একটা বাড়ি যখন আপনি কিনবেন, এটা একদিন, দুই দিন বা 2 মাসের ব্যাপার না। আপনি 10 থেকে 15 বছরের একটা কমিটমেন্টে চলে যাচ্ছেন, because আপনার মর্গেজ আছে। মর্গেজটা হিসাব করাই হবে 15 ইয়ার্স কিংবা 20 ইয়ার্সের জন্য। আপনার যে জব আছে, সেই জবটা কতটা সিকিউর? যদি আপনার কখনো জব চলে যায়, তখন আপনার মর্গেজটা আপনি কিভাবে পে করবেন? 5 বছর মর্গেজ পে করার পরে যদি আপনার জব চলে যায় আর আপনার যদি অল্টারনেটিভ ইনকামের বা মর্গেজ পে করার রাস্তা না থাকে, তখন আপনার ব্যাংক আপনার বাড়িটা নিয়ে নেবে। তো এই মাঝখানে যে আপনি যে পেমেন্ট করলেন, আপনি যে ক্যাশ দিয়ে যে আপনি প্রথমে যে ডিপোজিটটা দিয়েছেন, সবই তো আপনার লসের পর্যায়ে চলে যাচ্ছে। এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো এই ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যদি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ বা ভাই বোন কিংবা দুই ভাই, মানে ফ্যামিলি মেম্বার দুইজন, একাধিক মেম্বার, প্রয়োজন নাই যে সবার নামে বাড়ি কিনতে হবে, কিন্তু সাপোর্ট আছে। আমার একটা বিপদ হলে সাথে সাথে আমার ভাই বোন আছে, আমার ছেলে মেয়ে আছে, একজন না একজন আমাকে সাপোর্ট করবে এবং রেস্কিউ করে ফেলবে। এই সাপোর্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যে অসুখ বিসুখ এগুলো তো কাউকে বলে আসবে না। এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। সাথে সাথে হচ্ছে যে জবের সিকিউরিটি নাই, আপনার পার্মানেন্ট জব কিন্তু হঠাৎ করে চলে যেতে পারে। মনে করেন আপনি লোকাল অথরিটির জন্য কাজ করছেন, এই জবটা আপনার একদম পার্মানেন্ট, কিন্তু কোনো একটা কারণে আপনার উপর একটা অভিযোগ আসলো, আপনাকে ইনভেস্টিগেশনে নিয়ে গেল, এইগুলাকেই তো রিস্ক বলা হয়। যে জিনিস আমি জানবো না, বাট আমার উপরে হঠাৎ করে চলে আসবে, এটাই রিস্ক। আর আমি যদি জানি তাহলে তো আমি অবভিয়াসলি আমি আগে থেকেই প্রোটেকশন বা আমার সেফটি নেটটা আমার থাকবে।